Welcome সবাইকে ask me a video সিরিজে। এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি হোয়াটসঅ্যাপ থেকে, এবং হোয়াটসঅ্যাপে আমাকে যা যা লেখা হয়েছে সেই প্রশ্নগুলো আমি আপনাদের সাথে আগে শেয়ার করছি, অ্যান্ড then আমরা ডিসকাশনটা শুরু করব। সেম পার্টিকুলার কোয়েশ্চেন যদি আপনারও থাকে, আপনিও খোঁজার চেষ্টা করবেন আপনার করণীয় কী আছে। তো যিনি কোয়েশ্চেন করেছেন তিনি স্পেসিফিক চারটা কোয়েশ্চেন করেছেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, তার প্রায় সময় মনে হয় কেউ একটা কথা বলল, কিন্তু এই সেম কথা তিনি হয়তো আগেও কোথাও শুনেছেন এমনটা তার মনে হয়, অথচ এমনটা কিন্তু কখনোই তিনি শুনেননি। এটা হচ্ছে তার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তিনি প্রায় সময় খুব অস্থির থাকেন, কোনো কিছু করতে ভালো লাগছে না, জীবনে কোনো মানে খুঁজে পাচ্ছেন না, রাতে ঘুম হচ্ছে না, কি করতে পারেন? নাম্বার থ্রি যে কোয়েশ্চেন, তিনি রিসেন্টলি এইচএসসি পরীক্ষা দিয়েছেন দুই হাজার তেইশে। তো তার ফ্যামিলি চাচ্ছেন যে তিনি আগে বিয়ে করবেন অ্যান্ড then হচ্ছে পড়ালেখা কন্টিনিউ করবেন। যদিও তার ভর্তি কার্যক্রম চলছে এমনটা তিনি জানিয়েছেন, তার ফ্যামিলির কাছে খুব সম্ভবত বিয়েটা খুব ইম্পর্টেন্ট বিষয়, তাই বিয়েটাকে তারা ফোকাস করছেন। এবং যিনি প্রশ্ন করেছেন তিনি বলছেন যে তিনি আসলে বিয়ের জন্য এখন প্রস্তুত না। এটা বা তিনি তার ফ্যামিলিকে বোঝাতেও পারছেন না যে তিনি আসলে বিয়ের জন্য প্রস্তুত না। লাস্টলি নাম্বার ফোর যে কোয়েশ্চেন সেটা হলো যে ফ্যামিলি অনেক সিদ্ধান্ত তিনি আসলে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, নাও বলতে পারছেন, তাকে হ্যাঁ বলতে হচ্ছে। তো মনের বিরুদ্ধে হ্যাঁ বলাতে বা কাজটা করাতে সম্মতি দেওয়াতে তারা অনেক আফসোস হয়, মনের বিরুদ্ধে যেহেতু কাজটা তিনি করেছেন। এখন এই ক্ষেত্রে তার আসলে কি করণীয়, তিনি কি করতে পারেন? তার চারটা প্রশ্নই খুবই স্পেসিফিক এবং আপনার লাইফের সাথে যদি এই কোয়েশ্চেনগুলো ম্যাচ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি কিছু ইনসাইট খুঁজে পাবেন। Déjà vu প্রথম প্রশ্নটার সাথে খুবই কানেক্টেড, যে এমন একটা কথা আমি শুনেছি যেটা আগে কখনো শুনিনি বা দেখিনি, আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা আমার কাছে খুবই পরিচিত বা এই কথাটা আমার কাছে খুবই পরিচিত, অথচ এই কথা শোনার কথা না আমার জন্য। এখন অনেকগুলো কারণ থাকতে পারে, বাট অ্যাজ এ psychologist আমি আপনাকে বলবো যে আমরা সাবকনশিয়াস মাইন্ডে যা চিন্তা করি বা সাবকনশিয়াস মাইন্ডে যে চিন্তাগুলো আমাদের মাথার মধ্যে ঘুরছে সেই বিষয়গুলো কিন্তু অনেক সময় আমরা কনসিয়াসলি ফিল করি বা শুনতে পাই। আপনি যদি আরও বেশি ক্লারিফাই করতে চান, আপনি প্রফেশনাল কারোর সাথে বসেন যে অ্যাকচুয়ালি এটা কি Déjà vu হচ্ছে, আর আদৌ কি আমি Déjà vu বিলিভ করি কি না, আমার রিয়ালিটি এবং আমার ফ্যান্টাসি এই দুটোর মাঝে কোনো ওভারল্যাপ হচ্ছে কি না। আমরা অনেক সময় ফ্যান্টাসাইজ করি, আমরা কল্পনা করতে ভালোবাসি এমনটা এমনটা হলে ভালো হতো, অ্যান্ড then রিয়ালিটির সাথে মাঝে মাঝে কিছু না কিছু জায়গায় ম্যাচ করে যায়, কন্টামিনেট হয়ে যায়, অ্যান্ড then আমরা খুব সারপ্রাইজ হই, এটা তো আমি মনে মনে ভেবেছি বা এটা আমার ভাবার কথা না, তাহলে কী কারণে এটা হচ্ছে?
সো যে কোনো একজন প্রফেশনালের সাথে আপনি বসেন এবং বসার মাধ্যমে আপনি কিন্তু এক্সপ্লোর করবেন আপনার নিজেকে। যদি আপনি নিজে নিজে বই পড়ে করতে চান সেটা এক্সপ্লোর করতে পারেন, বাট প্রফেশনাল কারোর সাথে বসলে আপনি আরও অনেকগুলো বিষয়কে ক্লারিফাই করতে পারবেন, বুঝতে পারবেন, আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন যে অ্যাকচুয়ালি কী হচ্ছে কি হচ্ছে না। নাম্বার টু, যে প্রশ্নটা আপনি করেছেন, আপনার মাঝে মাঝে কিছু ভালো লাগে না, জীবনে কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না এবং রাতে ঘুম হচ্ছে না। আমি আপনাকে পাল্টা একটা কোয়েশ্চেন করতে চাই, বা যারা অডিয়েন্স, যারা ভিউয়ার্স, তাদেরকে পাল্টা কোয়েশ্চেন করতে চাই। জীবন মানে অ্যাকচুয়ালি কি আপনার কাছে? আপনি জীবনটাকে কিভাবে দেখছেন? জীবনটা কি শুধুমাত্র হাসি তামাশা করার জায়গা, নাকি সবসময় সিরিয়াস হয়ে থাকার জায়গা, নাকি সবসময় কাজ করার জায়গা, নাকি সবসময় ইবাদত করার জায়গা? জীবনটা অ্যাকচুয়ালি কি আপনার কাছে? আপনি জীবন সম্পর্কে কি চিন্তা করছেন? জীবনটাকে আপনি কিভাবে দেখছেন? জীবন মানে কি? এই প্রশ্নের উত্তরগুলো খোঁজা এবং এই প্রশ্নের উত্তর অনুযায়ী কাজ করাটাই হচ্ছে আপনার জন্য সলিউশন। একটা মানুষ যিনি মনে করেন খুবই ডেসপারেট লাইফ লিড করেন, তার যখন যা ইচ্ছে তাই করছেন, মন যা বলছে তাই করছে, একটা সময় পরে সে কিন্তু সুখটা খুঁজে পাচ্ছে না, মেন্টাল পিস, মেন্টাল কাম ডাউনটা খুঁজে পাচ্ছেন না। Then what's the meaning of this life? যে লাইফে আপনি আসলে প্রশান্তি খুঁজে পাচ্ছেন না। আমরা যা করি, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুর পেছনে একটা কোর কারণ, আমি হ্যাপি ফিল করতে চাই, আমি প্রশান্ত হতে চাই, আমার মনটাকে আমি শান্তি দিতে চাই। এখন আমি ট্যুর দিলাম, শান্তি পেলাম না, then what's the meaning of this tour? আপনার ট্যুরে তো কোনো মিনিং থাকছে না। আমি স্টাডি করছি, বাট আমি জানি না আমি কী কারণে স্টাডি করছি। মানুষ বলছে এসএসসি পরীক্ষা দেওয়ার পর জীবনটা সুন্দর হয়ে যাবে, মানুষ বলেছে এইচএসসি পরে জীবনটা সুন্দর হয়ে যাবে, কোনো প্রেশার নেই। দেন ইউনিভার্সিটি বা মেডিকেল লাইফে সেখানে বলেছে জাস্ট একবার এমবিবিএস কমপ্লিট করলেই লাইফ সেটেল, বাট আদৌ তো লাইফটা সেটেল হচ্ছে না। আপনার কাছে আমার কোয়েশ্চেন, লাইফ অ্যাকচুয়ালি কী? আপনি যখন লাইফের উত্তরটা খুঁজে পাবেন, লাইফের মিনিংটা খুঁজে পাবেন, দেন আপনার হতাশাগুলো একটু কম লাগবে, আপনি একটু কম অস্থির হবেন, আপনি জানেন আপনি কোথায় যেতে চান। বা আপনি যদি না জানেন আপনি কোথায় যেতে চান, আপনি ধানমন্ডি থেকে উত্তরা যাবেন, আপনি জাস্ট এদিক সেদিক ঘুরতে থাকবেন, বাট আপনি কখনোই, বলা হয় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনি উত্তরা পৌঁছাবেন না। জাস্ট আপনি জানেন না আপনি কোথায় যেতে চান, আপনি জাস্ট র্যান্ডমলি ঘুরছেন। সো র্যান্ডমলি না ঘুরে লাইফের মিনিংটা খুঁজে বের করাটা খুব ইম্পর্ট্যান্ট। এবং যত দ্রুত আপনি লাইফের মিনিংটা খুঁজতে পারবেন, লাইফটা তত দ্রুত আপনার কাছে মিনিংফুল হয়ে যাবে। নাম্বার থ্রি যে কোয়েশ্চেনটা ছিল যে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন, পড়ালেখা করতে চান অ্যান্ড বিয়ের জন্য প্রস্তুত না। ওয়েল, আমাদের দেশ সহ অনেক দেশ আছে যারা আসলে বিয়েটা যে একটা রেসপন্সিবিলিটিস এটা মানতে চায় না। বিয়ে মানে হচ্ছে বয়স হলে বিয়ে করতেই হবে, বাট বিয়ে করার জন্য, হাজব্যান্ড রোলে যাওয়ার জন্য, ওয়াইফ রোলে যাওয়ার জন্য কোনো ইনস্টিটিউট নেই যে আপনি হাজব্যান্ড হওয়ার পর এই কাজগুলো করবেন, ওয়াইফ হওয়ার পরে এই দায়িত্বগুলো আপনার হবে, বা প্যারেন্টস হওয়ার পরে, বাবা বা মা হওয়ার পরে আপনার এই দায়িত্বগুলো পালন করতে হবে। এটা আপনার রোল, এটা একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার আপনাকে ইন করতে হবে। অনেক স্যাক্রিফাইস থাকতে পারে, অনেক অ্যাডজাস্টমেন্ট থাকতে পারে। এই জিনিসগুলো নিয়ে আমরা আসলে চিন্তা করি না, এবং চিন্তা করতে গেলে অনেকে ভয় পিছিয়ে যায়, যেটা রিসেন্টলি আমি খুব দেখছি মানুষ বিয়ে করতে চায় না, because বিয়ে করলে তো আমাকে অনেক দায়িত্ব নিতে হবে, এখন তো খুব চিল করছি, লাইফে তো কোনো মজা আছে, লাইফে তো তখন মজা থাকবে না, বউয়ের দায়িত্ব নিতে হবে, হাজব্যান্ডের দায়িত্ব নিতে হবে, ইনলজের দায়িত্ব নিতে হবে, তার থেকে ভালো না যে আমি আমার মতো করে লাইফটা লিড করি। তো মনে করেন আপনি যদি এই কথাগুলো আমাকে বলতেন এবং চেম্বারে বলতেন, আমি আপনাকে কখনোই আমার থট আপনাকে বিলিভ করতে বলতাম না যে ভাই আপনি এটা করেন বা আপু আপনি এটা করেন। কিন্তু আপনি যদি কালেকটিভলি লাইফে সুখী হতে চান, আপনাকে অন্যের জন্যই কাজ করতে হবে। আপনি যখন অন্যের জন্য রেসপন্সিবিলিটিস পালন করবেন, দায়িত্ব পালন করবেন, আপনি আলটিমেটলি সুখী হতে পারবেন। এবং সুখ নিয়ে অনেক ফিলোসফারের অনেক কথা আছে, সেই কথাগুলোর মূল মেসেজটা হচ্ছে আপনি অন্যের জন্য কাজ করেন। আপনি যখন অন্যের জন্য কাজ করবেন আপনি সুখী হতে পারবেন। তো যেহেতু আপনি আসলে বিয়ের জন্য প্রস্তুত না, আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করি। আপনি আগে নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড করেন, আপনি বোঝার চেষ্টা করেন যে বিয়ের পর আপনার এই এই কাজ থাকতে পারে, বা ডেফিনেটলি আপনিও কিছু রিটার্ন পাচ্ছেন, কিন্তু আপনি প্রস্তুত হন অ্যান্ড then আপনার ফ্যামিলিকে বিষয়গুলো জানান। আমি বুঝতে পারি অনেক ফ্যামিলি এই বিষয়টাতে খুব একটা কমফোর্টেবল না, খুব একটা ফ্লেক্সিবল না যে ওকে ফাইন আমি আমার ছেলে মেয়ের পয়েন্ট অফ ভিউগুলো একটু শুনি। আপনাকে এটা ম্যানেজ করতে হবে। আপনার ফ্যামিলির সাথে আপনি একটু বসেন, ডিসকাশন করেন, বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, যিনি আপনার সাথে খুবই কানেক্টেড তার সাথে আগে বসেন যে ভাইয়া আর আপু আমি আসলে এই জায়গাটাতে স্টাক হয়ে আছে, আমার কাছে মনে হচ্ছে এমনটা হতে পারে, সো কী করলে এটাকে সলভ করা যায়। ডিরেক্টলি বিয়ে করবেন না এই কনভারসেশনে না গিয়ে বিয়ে করার জন্য যা যা করতে হয় সেই কনভারসেশনে যান, অ্যান্ড then এইটাকে আর একটু এলাবোরেট করেন ডিসকাশনটাতে, যাতে তারাও বুঝতে পারে যে আমার মেয়েটা বা আমার ছেলেটা বিয়ে করতে চায় বাট কিছু ডিফিকাল্টিস আছে, এগুলোকে সলভ করাটা প্রয়োজন। অ্যান্ড এভাবে করে দেখতে পারেন, I hope so work করবে। নাম্বার ফোর, লাস্ট যে কোশ্চেন, মনের বিরুদ্ধে কাজ করলে বা সহমত পোষণ করলে আফসোস হয়, কেন মনের বিরুদ্ধে যে কাজ করলাম। আপনি যদি মানুষের লাইফটা দেখেন, কোনো মানুষ এমন পাবেন না যিনি কিনা তার লাইফে সব সময় নিজের মনে ইচ্ছাতে সব কাজ করেছে, বা এমনও কোনো মানুষ পাবেন না যে মনের বিরুদ্ধে সব কাজ করেছেন। আপনি যদি মনের পক্ষে বা মন যা চায় সব কিছু করেন, তারপর আপনি সুখী হতে পারবেন না। একটা সময় আপনি নিজে দিশেহারা হয়ে যাবেন। আবার আপনি যদি মনের বিরুদ্ধে সব সময় কাজ করেন, আপনি কিন্তু খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। তার মানে লাইফে কিছু সময় আপনাকে অন্যের মতামত নিয়ে সেই কাজগুলো করতে হবে, তো আপনার ভালো লাগছে না। অ্যাট the same time মাঝে মাঝে আপনার মনে যে চাহিদাগুলো আছে মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য, সেই কাজগুলো করতে হবে অন্যকে কনভিন্স করার মাধ্যমে। এখন এই অন্য মানুষগুলো অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার্স। তো আপনি একটু এক্সপ্লোর করে দেখেন, আপনি কি জীবনে কখনই আপনার মনের ইচ্ছেতে কোনো কাজ ফ্যামিলির মাধ্যমে করতে পারেননি? একটা কাজও কি করেননি যেটা আপনার ফ্যামিলি অ্যাকসেপ্ট করেছেন, আপনার মনে চেয়েছে, আপনি মন থেকেই কাজটা করেছেন, এমনকি কোনো কাজ নেই?
একটু চিন্তা করে দেখেন, খুঁজে পাবেন হয়তো। আপনার লাইফে মনের ইচ্ছেগুলোকে আপনি গ্রে পয়েন্টে রাখার চেষ্টা করেন। সব সময় মনে ইচ্ছেতে সব কাজ করাটা ওয়াইজ না, সব সময় মনের বিরুদ্ধে গিয়ে সব কাজ করা ওয়াইজ না। সো মিড পয়েন্টে আসেন, গ্রে পয়েন্টে। It's not black, it's not white, it's grey. আমি জানি ভিডিও ডিউরেশনটা একটু বড় হয়ে যাচ্ছে, আর তারপর আমি সংক্ষেপে যেটা বলে শেষ করব সেটা হলো, আপনার লাইফের মিনিং খুঁজে বের করেন। লাইফ অ্যাকচুয়ালি আপনার কাছে কি, আমার কাছে কি সেটা জেনে আপনার লাইফে কোনো ইমপ্রুভমেন্ট আসবে না, বা আপনার কাছে কি সেটা জেনে আমার লাইফে কোনো ইমপ্রুভমেন্ট আসবে না। আপনি আপনার সার্টেন টাইম লাইনে ট্রাভেল করছেন, সো কোথায় যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন জানার চেষ্টা করেন। র্যাট রেসে না থেকে লাইফটাকে এক্সপ্লোর করেন, এক্সপিরিয়েন্স করেন। This is call life.